আসসালামু আলাইকুম। কাজের চাপে আমরা কেমন যেন নিজেদের হারিয়ে ফেলি, তাই না?
অথচ প্রকৃতির মাঝে একটু নিজেকে সময় দিলেই সেই হারিয়ে যাওয়া নিজেকে ফেরত পাওয়া যায়।
আর প্রকৃতির কথা যখন উঠছে তখন কুয়াকাটার কথা তো বলতেই হয়। কুয়াকাটা যার ভৌগোলিক অবস্থান এমন এক জায়গায় যেখানে সমুদ্রের গা ঘেঁষে সূর্যোদয় আর সূর্যাস্ত দুটোই দেখা যায়।
এখানে বছরে অন্তত একবার হলেও একটি অন্যরকম শান্তি অনুভব করতে পারবেন ইনশাআল্লাহ।
আর আপনি জমিদার সি প্যালেসে একটি ইকো ফ্রেন্ডলি পরিবেশ পাবেন, যেখানে গাছ, বাতাস, ঢেউয়ের শব্দ সবকিছু মিলিয়ে একটা মানসিক প্রশান্তির জায়গা হবে ইনশাআল্লাহ আপনার।
পরিবারের সাথে বছরে একবার এখানে সময় কাটালে এমনিতেই পরিবারের বন্ধনটা আরও মজবুত হবে ইনশাআল্লাহ। এবং আমরা কাজের চাপে যে নিজেদেরকে এত এত ব্যস্ত করে রাখছি, সেই জায়গাটুকু একটু প্রশান্তির জায়গায় আমরা শান্ত হতে পারবো ইনশাআল্লাহ।
সব সৈকতের মধ্যে কুয়াকাটার একটা আলাদা আবহাওয়া আছে, একটা একান্ত প্রকৃতির ছোঁয়া আছে যা আপনি আর অন্য কোথাও পাবেন না।
জি, তাই আমি বলবো একবার পরিবার নিয়ে চলে আসুন জমিদার সি প্যালেসে।